চীন সফরে সব থেকে বেশি অনুপ্রাণিত হয়েছি আসলে চীনের মানুষের আন্তরিকতা দেখে, যে একটা জাতি আসলে কিভাবে এতটা অগ্রগতি করতে পারে, এটা আসলে দেখে সব থেকে বেশি আভিভূত হয়েছি। এটার প্রধান এবং প্রথম কারণ আমার কাছে মনে হয়েছে যে চীনের সংস্কৃতি। তারা যে মাও সেতুংয়ের নেতৃত্বে ছেষট্টি থেকে ছিয়াত্তরে যে সাংস্কৃতিক বিপ্লব ঘটিয়েছিল, যার ফলে জাতির যে একটা মনন তৈরি হয়েছে, এই মননের ফলে তাদের যে দেশপ্রেম এবং হচ্ছে গিয়ে চীনা জাতি হিসাবে তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে বন্ধন, এটা আসলে তাদেরকে অনেক এগিয়ে নিয়েছে। এর বাইরে তাদের যে আসলে লক্ষ্য, তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে যেভাবে আগাচ্ছে। আমরা চীন সফরে তিনটা রাজ্যে গিয়েছিলাম, একটা হচ্ছে গিয়ে গুয়াংডং, এরপর হচ্ছে গিয়ে সাংহাই এবং হচ্ছে গিয়ে বেইজিং। তিনটাতে আলী ভাই যেভাবে বলতেছিল আর কি, তিনটাতে ভিন্ন চিত্র আমরা দেখেছি। গুয়াংজুকে অনেকটা হচ্ছে গিয়ে বাণিজ্যিক শহরে পরিণত করা হয়েছে, সাংহাইকে হচ্ছে গিয়ে পৃথিবীর অন্যতম আধুনিক সিটি হিসেবে তৈরি করার কাজ চলছে, আবার বেইজিংকে হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে ঐতিহ্যের ধারক হিসেবে সংরক্ষণের চেষ্টা চলছে। এই যে একটা রাষ্ট্রকে বিভিন্ন ভাগে ভাগ করে পৃথিবীর কাছে তুলে ধরার যে প্রচেষ্টা, এটা আসলে অভূতপূর্ব ছিল। কিন্তু আমরা যদি বাংলাদেশের সাথে এখানে একটু তুলনা করি, আমরা আমাদের সবকিছু হচ্ছে ঢাকা কেন্দ্রিক।
এক্স্যাক্টলি।
ঢাকার বাইরে আসলে আমাদের আর কিছুই নাই। ঢাকার বাইরে যেটা আছে শুধুমাত্র কৃষি কেন্দ্রিক ছোটখাটো কিছু আমাদের প্রতিষ্ঠান আছেন বা হচ্ছে শিল্প আছে, খুবই ক্ষুদ্র। আর ঢাকার বাইরে আমরা আসলে কিছুই পাই না, বা ঢাকা কেন্দ্রিক কোনো বড় ধরনের পরিকল্পনাও আমরা আজ পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কিংবা হচ্ছে গিয়ে কারো থেকে ওইভাবে আমরা পাইনি। তো এই জায়গায় আসলে চীনকে আমার ভিশনারি মনে হয়েছে। তারা দেশের প্রত্যেকটা জায়গাকে, প্রত্যেকটা অঞ্চলকে তারা আসলে কাজে লাগানোর চেষ্টা করছে। আমরা আমাদের এখানে হচ্ছে গিয়ে স্পেশাল কিছু ইকোনমিক জোন করেছি, বাট তারা স্পেশাল ইকোনমিক জোনের পাশাপাশি তারা হচ্ছে গ্রেটার বে এরিয়াকেও কাজে লাগিয়েছে। যে শুধুমাত্র আমরা হচ্ছে গিয়ে ভূমিকে কাজে লাগাবো, সমুদ্রকে কাজে লাগাবো না, বিষয়টা এরকম না। তারা কিন্তু হচ্ছে সমুদ্রকে কেন্দ্র করে আলাদা প্ল্যানিং, ভূমিকে কেন্দ্র করে আলাদা প্ল্যানিং। তো এই যে তাদের একটা সামগ্রিক বড় একটা ভিশন নিয়ে আগানো, এইটা আমাকে খুবই হচ্ছে গিয়ে মানে অনুপ্রাণিত করেছে।
ধন্যবাদ গালিব। আমরা আরো আলোচনা করব এই মুহূর্তে।
চীনের যে উত্থান এবং বর্তমান অবস্থান, এই জায়গায় বাংলাদেশের বা আমাদের অনেক কিছু শেখার আছে এবং হচ্ছে এখান থেকে অনেক কিছু নেওয়ার আছে। পুরোপুরি আসলে কপি করার সুযোগ নাই। বাংলাদেশে যেটা হয়, যে কোনো কিছু আসলে আমরা নিয়ে আসি, কপি করে এখানে পেস্ট করার চেষ্টা করি, কিন্তু চীনের সংস্কৃতি এবং আমার সংস্কৃতি তো এক না, দুটো পুরোপুরি ডিফারেন্ট। তাদের থেকে আমাদের শেখার আছে, কিন্তু ওটাকে এখানে নিয়ে এসে আমাদের মতো করে হচ্ছে আসলে অ্যাডাপ্ট করে নিতে হবে।
অ্যাডাপ্ট করে নিতে হবে।
তো এই জায়গায় অনেক কিছু শেখার আছে। আপনি যেটা শুরুতেই বলছিলেন যে মাও সেতুং বা বর্তমান শি জিনপিং বা হচ্ছে গিয়া জেমিনি, তারা সবাই হচ্ছে গিয়ে খুবই তরুণ বয়সে আসলে রাজনীতিতে আসে এবং তারা আজকের এই জায়গায় চীনকে নিয়ে আসছে। তো আমি যদি চীনের একদম উত্থান থেকে শুরু করি, শুরুতে হচ্ছে চিং যে রাজতন্ত্র ছিল সেটার পতন, সেখানে হচ্ছে কেএমটির উত্থান, জাতীয়তাবাদী চীনের যে গ্রুপ উনিশশো বারো সালে তাদের উত্থানের পরবর্তী সময়ে চীনা কমিউনিস্ট পার্টির সাথে তাদের গৃহযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আবার এই জাতীয়তাবাদী এবং হচ্ছে সিপিসি দুইটা মিলে হচ্ছে একযোগে দেশের স্বার্থে তারা গৃহযুদ্ধ চলাকালীন কিন্তু তারা হচ্ছে একসাথে হয়ে গেছিল, শুধুমাত্র চীন দেশের তাদের দেশপ্রেমের জায়গা থেকে তারা জাপানের সাথে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হচ্ছে যুদ্ধ করে। পরবর্তীতে তারা আবার হচ্ছে গিয়ে গৃহযুদ্ধে লিপ্ত হয়। দেন হচ্ছে গিয়ে চীনা কমিউনিস্ট পার্টি হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের দিকে হচ্ছে গিয়ে তারা বিজয় অর্জন করে। এরপরে হচ্ছে মাও সেতুংয়ের নেতৃত্বে হচ্ছে গিয়ে চীনের রূপান্তর শুরু হয়। তো আমরা উনিশশো উনপঞ্চাশ সালে যে চীনের কমিউনিস্ট পার্টির বিজয়, সেটার সাথে বর্তমান বাংলাদেশকে এখন রিলেট করতে পারি আমরা হচ্ছে চব্বিশে যে আমাদের বিজয় এটাকে। তো এটার সাথে যদি আমরা একটু রিলেট করি তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে উনপঞ্চাশে যখন মাও সেতুং তার কমিউনিস্ট পার্টি বিজয় অর্জন করে, তখন কিন্তু হচ্ছে গিয়ে তারা শুরুতে শিল্প বিপ্লবের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করে এবং সেখানে কিন্তু আমরা হচ্ছে একটা ব্যর্থতা দেখি যে চীনা কমিউনিস্ট পার্টির উনিশশো আটান্ন থেকে বাষট্টি সালে কিন্তু চীনে হচ্ছে দুর্ভিক্ষ দেখা দেয় এবং হচ্ছে গিয়ে প্রায় দুই লাখের অধিক মানুষ সেখানে হচ্ছে গিয়ে মৃত্যুবরণ করে। বিপ্লবের পরে আসলে অনেক চ্যালেঞ্জ থাকে, আমরা অনেক স্বপ্ন নিয়ে অনেক কিছু করার চেষ্টা করি বা খুব দ্রুত আগানোর চেষ্টা করি, যেটা হচ্ছে গিয়ে চীনা কমিউনিস্ট পার্টি ওই সময় করে এবং সেখানে তারা ব্যর্থ হয়ে যায়। তো পরবর্তী সময়ে তারা কিন্তু আবার কাম ব্যাক করে, সেটা হচ্ছে মাও সেতুংয়ের নেতৃত্বেই হচ্ছে গিয়ে উনিশশো ছেষট্টি থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত তারা যেটা করে সেটা হচ্ছে একটা সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে যায় এবং সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে তারা আসলে একটা হচ্ছে গিয়ে জাতির মনন তৈরি করে, একটা সংস্কৃতি তৈরি করে, যার মধ্য দিয়ে তাদের ওখানকার পলিটিক্যাল স্টাবিলিটি চলে আসে। উনপঞ্চাশে তারা বিজয় অর্জন করলেও কিন্তু সেখানে পলিটিক্যাল স্টাবিলিটি পুরোপুরি আসেনি। তো যখন তারা একটা সাংস্কৃতিক বিপ্লবের মধ্য দিয়ে যায় তখন কিন্তু সেখানকার পলিটিক্যাল স্টাবিলিটি চলে আসে। বাংলাদেশের কিন্তু মেইন সমস্যাটা হয়ে গেছে পলিটিক্যাল স্টাবিলিটি। আমাদের এখানে পলিটিক্যাল স্টাবিলিটি কখনোই আসতেছে না। আমাদের এখানে পাওয়ার ট্রানজিশন নিয়ে সব সময় সমস্যা হচ্ছে। আমরা কিন্তু এই স্বাধীনতার পর থেকে স্টিল now একটা জিনিসই এখন পর্যন্ত দাঁড় করাইতে পারেনি, সেটা হচ্ছে গিয়ে পাওয়ার ট্রানজিশন। আমাদের সবসময় সমস্যা হচ্ছে গিয়ে পাওয়ার ট্রানজিশন নিয়ে। তো আমরা যদি আগে একটা সংস্কৃতি সাংস্কৃতিক বিপ্লব ঘটাইতে পারি, যে একটা জাতির আসলে মনন তৈরি করতে পারি, এটার মধ্য দিয়ে যদি আমরা পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে আসতে পারি, তাহলে আমরা চীনের সাথে যদি একটু মিলাই, পলিটিক্যাল স্টেবিলিটি বা সাংস্কৃতিক বিপ্লবের পরে কিন্তু তারা হচ্ছে গিয়ে অর্থনৈতিক সংস্কারের দিকে গিয়েছে।
হুম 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 এক্স্যাক্টলি।
অর্থনৈতিক সংস্কারের পরে তারা হচ্ছে গিয়ে বিশ্বায়নের দিকে যায় এবং সেখানে হচ্ছে প্রযুক্তির যে বিকাশ সেই দিকে তারা হচ্ছে গিয়ে পদার্পণ করে। এরপরে প্রযুক্তির বিকাশের পরে কিন্তু হচ্ছে গিয়ে তারা সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে যায়। তারপরে হচ্ছে গিয়ে সর্বশেষ দুই হাজার তেরোর পর থেকে তারা মূলত হচ্ছে বিশ্বায়নের দিকে যাচ্ছে, বিশ্ব নেতৃত্বের দিকে যাচ্ছে এবং হচ্ছে গিয়ে তারা চীনা ড্রিম গোটা পৃথিবীকে দেখাচ্ছে। তো এই যে একটা ধারাবাহিকতা, শুরুতে হচ্ছে গিয়ে বিপ্লব, বিপ্লব পরবর্তী ব্যর্থতা, এরপরে সাংস্কৃতিক বিপ্লব, তারপরে হচ্ছে গিয়ে আমার অর্থনৈতিক সংস্কার, এরপরে হচ্ছে গিয়ে প্রযুক্তির বিকাশ, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে আমার বিশ্বায়ন বা হচ্ছে বিশ্ব নেতৃত্বে চীনের আশা। তো এই জায়গা থেকে আমাদের আসলে শেখার আছে, ভিশনারি হওয়ার আছে। যদি আমরা এই ধরনের পথ অনুসরণ করতে পারি, আমাদেরও হচ্ছে বিপ্লব পরবর্তী সময় বা বিপ্লবের সময় যারা নেতৃত্ব দিয়েছে বা এর আগে যারা ছাত্র রাজনীতি করেছে দেশের স্বার্থে এই ফেসিবাদী আমলে, তারা কিন্তু সবাই একটা প্ল্যাটফর্মে চলে আসছে। তো বাংলাদেশের সব থেকে যোগ্য মেধাবী তরুণরা কিন্তু এই মুহূর্তে হচ্ছে গিয়ে তাদের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি হচ্ছে গঠিত হয়েছে। তো এই তরুণদের শক্তি আছে, সামর্থ্য আছে, মেধা আছে, তারা হচ্ছে চীনের মতো হচ্ছে বাংলাদেশকে ওই পর্যায়ে নিয়ে যেতে পারবে। তো আমি বলবো দেশবাসীকে হচ্ছে গিয়ে তরুণদের ওপর আস্থা রাখার জন্য, আমরা ভুল করব, আমাদেরকে আপনারা ভুল ভুলগুলো দেখিয়ে দিবেন, আমরা শুধরে নিব। আমরা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত আগামীর বাংলাদেশ গড়ব।